হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. তোমার স্কিন কি ক্ষতিকর নাইট ক্রিম ব্যবহার করার কারণে অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে? স্কিনে কোনো কিছু ইউজ করতে পারছো না? তোমার স্কিন কি আগের মতো নরম, উজ্জ্বল আর গ্লোয়িং নেই? বরং এখন সারাক্ষণ টান টান লাগে, লাল হয়ে যায় বা একটু প্রোডাক্ট লাগালেই জ্বালা করে? তাহলে বুঝে নাও তোমার স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে গেছে। কিন্তু ভয় পেও না, আজ আমি তোমাকে দেখাবো এমন একটা সেরাম যা তোমার ড্যামেজ স্কিনকে ভিতর থেকে রিপেয়ার করবে, স্কিনকে শান্ত করবে আর ফিরিয়ে দিবে একদম হেলদি গ্লো। নামটা শুনে রাখো, The Ordinary Soothing and Barrier Support Serum. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই সেরামটি সম্পর্কে ফুল ডিটেলসটা জানাবো। এটা কোন কোন স্কিনে ব্যবহার করা যাবে, কোন কোন স্কিনে ব্যবহার করা যাবে না, এটা সত্যিই কি আমাদের স্কিনের জন্য কার্যকরী কোনো প্রোডাক্ট কিনা, এই সেরামটা সম্পর্কে ফুল ডিটেলসটা তোমাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখে লাইক দিতে ভুলবে না, কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমার কেমন লেগেছে আর বেশি বেশি শেয়ার করবে। চলো শুরু করা যাক। আমাদের স্কিনে একটা প্রোটেকশন লেয়ার থাকে যেটাকে বলে স্কিন ব্যারিয়ার। এই ব্যারিয়ার যদি দুর্বল হয়ে যায় তখন স্কিনে দেখা যায় ড্রাইনেস, রেডনেস, পিম্পল, প্যাচ, এমনকি বার্নিং ফিলিং পর্যন্ত। এই সেরামটাতে আছে লিপিডস যা স্কিনে প্রাকৃতিক তেল ব্যালেন্স রাখে, ভিটামিনস যা স্কিন রিপেয়ার করে। এছাড়া এখানে আছে ফাইটোটেকনোলজিস যা ইনফ্ল্যামেশন কমায়, ফলাফল তোমার স্কিন হয় হেলদি, কাম আর একদম সফট। এখন বলছি এই সেরামটি কোন ত্বকের জন্য ভালো। ড্রাই স্কিনের জন্য এটা একদম পারফেক্ট। এই সেরাম স্কিনে হাইড্রেশন ধরে রাখে, ফ্লেকিনেস কমায়। সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে দারুণ কাজ করে কারণ এতে কোনো হার্শ কেমিক্যাল নেই, রেডনেস কমায়। ড্যামেজ এবং ওভার এক্সফোলিয়েটেড স্কিন যদি রেটিনল, এক্সফোলিয়েন্ট বা পিলিং সলিউশন বেশি ইউজ করে স্কিন সেন্সিটিভ হয়ে যায়, এটা সেই ড্যামেজটাকে হিল করতে সাহায্য করে। নর্মাল স্কিন যাদের স্কিন ব্যারিয়ার মজবুত রাখতে মাঝে মাঝে ইউজ করা যেতে পারে। তবে তোমার স্কিন যদি হয় অতিরিক্ত অয়েলি বা ব্রণ তাহলে এটা একটু হেভি লাগতে পারে, তবে উইন্টার সিজনে লাইট ময়শ্চারাইজারের সঙ্গে ইউজ করলে চলবে। এখন বলছি এই সেরামটিকে তোমরা কখন ব্যবহার করবে। এই এটি তুমি দিনে ও রাতে দুই সময় ইউজ করতে পারো। ডে টাইমে ব্যবহার করলে ক্লিন মুখে সানস্ক্রিনের আগে ইউজ করো, সেরাম শুকিয়ে গেলে সানস্ক্রিন লাগাবে। নাইট টাইমে ক্লিনজিংয়ের পর টোনার ইউজ করে তারপর টু টু থ্রি ড্রপ নিয়ে সেরামটা ফেসের মধ্যে লাগাতে হবে, তারপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। যারা প্রথমবার ইউজ করবে তারা প্রথম সপ্তাহে দিনে একবার ইউজ করো, স্কিন অভ্যস্ত হয়ে গেলে তারপর দিনে দুইবার ইউজ করতে পারো। এখন বলছি সিরামটি কীভাবে ব্যবহার করবে। মুখ ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নাও, হালকা টোনার ইউজ করতে পারো অ্যালকোহল ফ্রি। এখন দুই থেকে তিন ড্রপ সেরাম নিয়ে পুরো মুখে আলতো করে ম্যাসাজ করো কিংবা ড্যাব ড্যাব মোশন অ্যাপ্লাই করে ফেলো। এক মিনিট পর ময়শ্চারাইজার ইউজ করো। সকাল হলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে। টিপস হচ্ছে হালকা ভেজা মুখে লাগালে সেরামটা ভালোভাবে স্কিনে ঢুকে যায়।
এখন বলছি এই সিরামটা কোন বয়স থেকে ব্যবহার করা যায়। আঠারো বছর বয়সের পর থেকে এটাকে ইউজ করা যাবে। বিশ থেকে চল্লিশ বছর বয়সে যাদের স্কিনের ড্রাইনেস, রেডনেস, সেন্সিটিভিটি অথবা ব্যারিয়ার ড্যামেজ আছে যাদের, তাদের জন্য এটা একদম পারফেক্ট। এখন বলছি এই সিরামটা ব্যবহারে সাবধানতা ও মিক্সিং টিপস। রেটিনল অ্যাসিড বা ভিটামিন সির সঙ্গে এটা একসাথে ইউজ করো না, বরং এই সিরাম সেই প্রোডাক্টগুলোর পরবর্তী রাতে ইউজ করলে স্কিনকে কাম করবে। কোনো খোলা ক্ষত বা একজিমা প্রবণ প্রবণ স্কিন এটাকে সরাসরি লাগিও না। ফ্রিজে রেখে ঠান্ডা করে ইউজ করলে ইনফ্লেমড স্কিনে রিলিফ দিবে। এই প্রোডাক্টের কোয়ান্টিটি হলো থার্টি এম এল, আসে একটা বটল প্যাকেজিংয়ের মাধ্যমে। এটার দামটা হচ্ছে প্রায় বাইশশো থেকে আঠাশশো টাকার মধ্যে। এটাকে তোমরা অনলাইন যে কোনো শপে এটাকে খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে এই ছিল the Ordinary soothing and barrier support serum নিয়ে আমার বিস্তারিত রিভিউ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্টে জানাও তোমার স্কিন টাইপ, আর অবশ্যই সাবস্ক্রাইব করো বিউটি সিক্রেট বাই সামিরা, কারণ আমি আসছি আরও দারুণ বিউটি ও স্কিন কেয়ার টিপস নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।